ও এসে দেখে বলছে যে সালমান শাহ তো মরে নাই। তখন বলছে তাড়াতাড়ি সেলাই কর, নাহলে আমারও তোর আমার দুইজনের মৃত্যু এরকম হবে। সাদা কাপড়ের মধ্যে লাল রক্ত, তাহলে মানুষ মরা তো মানুষের পোস্টমর্টম করলে কি লাল রক্ত আসে?
তোমাকে চাই, শুধু তোমাকে চাই।
বাংলা চলচ্চিত্রের অমর নায়ক সালমান শাহ, তার মৃত্যুর প্রায় ৩ দশক পরেও রহস্যের শেষ নেই। তবে এবার সেই রহস্যের নতুন মাত্রা যোগ করলেন তার মা Neela Chowdhury.
কিন্তু এরা পোস্টমর্টম যে করছে, পোস্টমর্টম তো করে নাই। পোস্টমর্টমের আগে ইসিজি করতে হয়, এক্সরে করতে হয়, কিচ্ছু করে নাই।
তিনি দাবি করেছেন, সেদিন মর্গে নেওয়ার পরেও বেঁচে ছিলেন তার ছেলে সালমান শাহ। নীলা চৌধুরীর কথায়, আমি যখন মর্গে যাই তখন ওর শরীর গরম ছিল, ও তখন নিঃশ্বাস নিচ্ছিল, কিন্তু কেউ শুনল না, সবাই বলল ও মারা গেছে। এতেই শেষ নয়, সালমান শাহর মা আরও চাঞ্চল্যকর অভিযোগ করেছেন, সেদিন নাকি মর্গেও উপস্থিত ছিল আসামিদের লোকজন। তাদের হুমকির মুখে নিয়ম ভেঙে করা হয় সালমান শাহর পোস্টমর্টম। তিনি আরও বলেন, চিকিৎসকরা তখন ভীত ছিলেন, যেভাবে রিপোর্ট তৈরি হয়েছে সেটি নিয়ম অনুযায়ী নয়। এই অভিযোগ সামনে আসতেই আবারও উত্তাল ভক্তমহল ও সামাজিক যোগাযোগ মাধ্যম। অনেকে বলেছেন, সালমান শাহর মৃত্যু হয়তো এখনও অজানা এক ষড়যন্ত্রের ফল। ১৯৯৬ সালের ৬ সেপ্টেম্বর ঢাকায় নিজ বাসায় রহস্যজনকভাবে মৃত্যু হয় জনপ্রিয় নায়ক সালমান শাহর। তখন বলা হয়েছিল এটা আত্মহত্যা। তবে সালমানের পরিবার ও ভক্তরা আজও বিশ্বাস করেন এটি ছিল পরিকল্পনা হত্যা। এখন প্রশ্ন একটাই, সত্যটা কি? নীলা চৌধুরীর এই নতুন বক্তব্য কি আবারও খুলে দেবে সালমান শাহর মৃত্যুর গোপন অধ্যায়?